আপনারা দেখছেন Janomat TV। আজ দশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, ভোটের দামামা, মোদির হাতে গুচ্ছ প্রকল্পের উদ্বোধন। নববার্তা প্রসঙ্গ, কংগ্রেস আমলে দুর্নীতি ছিল নিত্যসঙ্গী, মোদি। যুগশঙ্খ, মে হু মোদি কা পরিবার, অসম এজেন্ডা মোদির। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পরিবারবাদ নিয়ে বিরোধীদের ফের বিঁধলেন প্রধানমন্ত্রী। লাচিতের মূর্তি অসমে শ্রেষ্ঠ রাজ্য নির্মাণে প্রেরণা যোগাবে, হিমন্ত। বিক্ষুব্ধ ছয় কংগ্রেস বিধায়কের সঙ্গে আরও পাঁচ বিজেপি শিবিরে। হিমাচলে ফের সংকটে শাসক দল। ম্যাট্রিক পরীক্ষার্থীকে ধর্ষণ করে খুন, প্রতিবাদে উত্তাল বঙ্গাইগাঁও। গোলাঘাটে তাই আহোম ছাত্র সংস্থার দুটি গোষ্ঠীর সংঘর্ষ। করিমগঞ্জে কংগ্রেস কার্যালয়ে তালা ঝুলালেন বিক্ষুব্ধরা। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। ষোলোবার অসম সফর, প্রধানমন্ত্রীর কাজিরাঙ্গা ভ্রমণ মাইলস্টোন হয়ে থাকবে, হিমন্ত। মন কি বাত নয়, রোজগার কি বাত শুনতে চায় দেশ, রাহুল। করিমগঞ্জের ইন্দিরা ভবনে বিক্ষোভের মুখে ঝুলল তালা, নেপথ্যে গোপন চিঠি। লালাছড়ায় গাঁজাসহ আটক দুই। ত্রিপুরায় কোনো কিছুর জন্য আন্দোলন করতে হয় না, বিধানসভায় অধ্যক্ষ। কংগ্রেস সরকারের আমলে অনেক মানুষের না খেয়ে মৃত্যু হয়েছে, বিধায়ক মিহির। বদরুদ্দিনের প্রতিনিধির বিরুদ্ধে সাংসদ তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগ। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। স্মৃতি সঙ্গে থাকবে সারা জীবন, কাজিরঙ্গায় সৌন্দর্যে অভিভূত মোদি। মাইবালদের খিলঞ্জিয়ার স্বীকৃতি অচিরেই ঘোষণার সম্ভাবনা। করিমগঞ্জে কংগ্রেস ইউডিএফকে টেক্কা দিতে কৌশলী চাল। পনেরো মার্চের মধ্যেই লোকসভা ভোটের নির্ঘণ্ট। কালীগঞ্জে ভয়াবহ দুর্ঘটনায় মৃত দুই, সংকটজনক এক। অসমে সিএএ কার্যকর করতে দেব না, হুঙ্কার আজমলের। করিমগঞ্জ ইন্দিরা ভবনে তালা, উঠল সভাপতি মুর্দাবাদ ধ্বনি। লোকসভা ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে হাইলাকান্দিতে মুখ্য নির্বাচন আধিকারিক। মহাশিবরাত্রিতে পুণ্যার্থীর ঢল সিদ্ধেশ্বর কপিলাশ্রম মন্দিরে। ভৈরবী গুয়াহাটি ট্রেন, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির স্মারকপত্র।
তামিলনাড়ুতে ডিএমকে কংগ্রেস আসন রফা চূড়ান্ত, যোগ দিলেন কমল হাসানও। ইন্ডিয়া জোটে যোগদান নয়, একাই লড়ার ঘোষণা মায়াবতীর।
আজকের মতো পত্রিকার সংবাদ শিরোনাম ও কিছু গুরুত্বপূর্ণ খবর এ পর্যন্ত। প্রতিদিন ভালো পক্ষপাতশূন্য সঠিক খবরের আশায় সবসময় Janomat TV-র সাথে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।